নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তাপপ্রবাহের কারণে স্কুলগুলোকে নিয়ে একটি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই বিষয়েও কিন্তু ঘোষণা করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী, যেখানে বলা হয়েছে রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতি এই জেলাগুলিতে স্কুল ছুটি রাখার সিদ্ধান্ত। রাজ্যের কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। এই আবহে শুক্রবার এবং শনিবার রাজ্যের স্কুল, সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে ছুটি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আগামীকাল এবং পরশু রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি ছুটি থাকবে। প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকবে বলেও জানিয়েছেন শিক্ষামন্ত্রী। যদিও পার্বত্য এলাকার স্কুলে এই ছুটির নির্দেশ কার্যকর হবে না বলেও স্পষ্ট করেছেন ব্রাত্য বসু। এক্স হ্যান্ডেল পোস্টে শিক্ষামন্ত্রী উল্লেখ করেছেন, কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে বলে জানা গেছে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তেরো ছয় দু হাজার পঁচিশ এবং চোদ্দো ছয় দু হাজার পঁচিশ তারিখে সমস্ত সরকারি এবং সরকার পোষিত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম স্থগিত রাখা হবে, তবে পার্বত্য এলাকা ব্যতীত। সংশ্লিষ্ট বোর্ড এবং সংসদ কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ এই প্রচণ্ড দাবদাহের কারণেই কিন্তু আগামী দুদিন স্কুল ছুটি থাকছে, সে কথা জানিয়েছেন এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী। তো গুরুত্বপূর্ণ খবরটি অন্যান্যদের মধ্যে শেয়ার করুন। অন্যান্য ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।